পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার পাশে আপনি দেখতে পাচ্ছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার অন্যতম কর্মকর্তা সদস্য, পাকুন্দিয়া উপজেলার বিগত দিনের সফল ভাইস চেয়ারম্যান অধ্যাপক মাওলানা আজিজুল হক, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত উলামা একরাম, আমাদের মাঝে উপস্থিত আছেন হাফেজ শহীদ হাফেজ সিফাতুল্লাহর সম্মানিত বাবা, গর্বিত বাবা, আমাদের সকলের সকল শহীদদের পিতৃ পিতৃতুল্য হাফেজ মাওলানা নুরুজ্জামান সাহেব ও সম্মানিত এলাকাবাসী। আমরা জানি এই বিগত আন্দোলনে প্রায় হাজারের কাছাকাছি লোক শাহাদাত বরণ করেছে। এই শাহাদাত বরণ ইসলামী আন্দোলনের জন্য, দেশকে স্বাধীন করার জন্য, স্বাধীনভাবে কথা বলার অধিকার অর্জন করার জন্য এটা কোনো নতুন ঘটনা নয়। যুগে যুগে জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে স্বার্থবাদী মহল লেগেছে এবং শেষ পর্যন্ত যুগে যুগে এই মুক্তিকামী অনেক মানুষকেই শাহাদাত বরণ করতে হয়েছে, অনেক নবী রাসূলকেও এই পথে যেতে হয়েছে এবং সত্যের ঝান্ডাবাহী অনেক মর্দ মুজাহিদকে এই শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে যুগে যুগে। এই যারা সত্যের জন্য নিজের জীবনটুকু বিলিয়ে দেন, শাহাদাত বরণ করেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। আমাদের কাছে বাহ্যিক দৃষ্টিতে তারা মৃত, কিন্তু আল্লাহ তাআলার কাছে তারা জীবিত। বাল আহইয়া, আল্লাহ নিজে বলছেন এরা তো জীবিত, তোমরা সেটা বুঝতে পারো না। এটা কীরকম কথা আপনি একটু লক্ষ্য করেন। আমরা অতীতের অনেক ইতিহাস আমাদের সামনে আছে। নিকট অতীতে আমরা দেখলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক এক করে পাঁচ পাঁচজন কেন্দ্রীয় আমির সহ সেক্রেটারি সহ কিন সিরিয়ালি পাঁচ পাঁচজন নেতা, তাহারা তারা সকলেই এই জুলুম অত্যাচারের শিকার হয়ে এই জালিম সরকারের অন্যায়, তারা একটা বিচারের নামে একটা প্রহসন করে অন্যায়ভাবে এই নেতৃবৃন্দকে ফাঁসির কাছে ঝুলিয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখলাম এই শহীদদের কাছে আগের দিন যখন খবর গেল আজ আগামীকাল তোমাকে কী করা হবে, ফাঁসির কাছে ঝুলানো হবে, খবর পেয়ে তারা বললেন আলহামদুলিল্লাহ। পরিবারের লোকজন শেষবারের মতো দেখা করতে গেছে, বাপ ছেলে আলোচনা করে যে আমি যে কালকে ফাঁসির মঞ্চে যাব, আমি কি গায়ে দিয়ে যাব, কি পরে যাব, লুঙ্গি নাকি পায়জামা? ছেলে বলছে আব্বা আপনি পায়জামা পরেই যাবেন, কেননা আপনি তো সারা জীবন মানুষের সামনে কী করছেন, পায়জামি পাঞ্জাবি পরেই গিয়েছেন। চিন্তা করা যায় বাবা ছেলের আলোচনা? হ্যাঁ, নিশ্চিতভাবে আগামীকাল তিনি কী করবেন, শাহাদাত বরণ করবেন, সেটা জানার পর ওইভাবে কেউ কথা বলতে পারে? আমরা দেখি সেই শহীদদেরকে ফাঁসি মঞ্চে নিয়ে যাওয়ার জন্য দুই দিক থেকে লোক আসছে, আপনাকে ধরে নিয়ে যাই। আব্দুল কাদের মোল্লা কি বললেন, কেন আমাকে ধরে নিয়ে যাবা? তাহলে তো মানুষ মনে করবে আমি আমি এই শাহাদাতের ব্যাপারে আমার অনীহা ছিল, অনিচ্ছা ছিল, তোমরা জোর করে আমাকে নিয়ে যাচ্ছ সেখানে। আমি তো সারা জীবন আল্লাহ তাআলার কাছে শাহাদাতের মৃত্যুই কামনা করছি, আজকে সেই মাহেন্দ্রক্ষণ আমার কাঙ্ক্ষিত সময় চলে আসছে, আমি তো দৌড়ে দৌড়ে সেখানে যাবো, আমি তো হেঁটে হেঁটে নিজে নিজে যাব, তোমরা আমাকে কেন ধরে নিয়ে যাবা? তারা তার অনুরোধ রেখেছে যে ঠিক আছে আমরা আমরা দুই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাই, আপনাকে আমরা ধরবো না। তিনি নিজের মতো বীরের মতো হেঁটে হেঁটে মঞ্চের দিকে, ফাঁসির মঞ্চের দিকে তিনি এগিয়ে গেলেন। প্রত্যক্ষদর্শীরা তারাই সাক্ষী। এটা কি করে সম্ভব হতে পারে? কি করে সম্ভব হতে পারে? হ্যাঁ, এটা সম্ভব। আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা এই কথা বলে একমাত্র আল্লাহ তাআলাই আমার রব, এই দুনিয়াতে আইনদাতা হিসাবে, বিধানদাতা হিসাবে, রব হিসাবে আমরা আর কাউকে মানি না, শুধু কেবল আল্লাহকে মানি। এই কথা যারা বলে এবং এই কথার উপর শেষ পর্যন্ত ইস্তিকামাত থাকে, টিকে থাকে, কোনো ভয়, পুলিশের ভয়, হত্যার ভয়, শাহাদাতের ভয়, এইগুলোকে কোনো ভয় তাদেরকে দমিয়ে দেয় না। মৃত্যু অবধি যারা কি সত্যের উপর টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা তাদের কাছে তখন মৃত্যুর সময়ে ফেরেশতা পাঠিয়ে দেন।
তারা এসে বলেন কানে কানে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আজকে সেই সুসংবাদ পাওয়ার কারণেই মতিউর রহমান নিজামীকে ফাঁসি কাজটা আমরা দেখতে পাই, হাসতে হাসতে তিনি ফাঁসির কাজটার দিকে এগিয়ে যান। আব্দুল কাদের মোল্লাকে হাসতে হাসতে ফাঁসির কাজটার দিকে এগিয়ে যেতে আমরা দেখি। এটাই কি? এটা সেইটা কানের কাছে জান্নাতের থেকে ফেরেশতারা এসে কী করে বলে, তোমরা ভয় করো না, চিন্তিত হইও না। সেই আওয়াজ শুনতে পারলেই কেবল মৃত্যুর সময় আবু সাইদের মতো এবার বুক পেতে দিতে পারে। আপনারা দেখলেন আবু সাইদ অল্প বয়স্ক একটা ছেলে, ইউনিভার্সিটির পড়ায় পড়ুয়া একটা ছেলে, সে কী করে মৃত্যুর সামনে বুক পেতে দিল? ভয়ে ভয়ে নাকি নির্ভয়ে? আজকে আপনারা কি মনে করেন আপনাদের এই ছেলে, কচি ছেলে হাফেজ সিফতুল্লাহ, সে কি পৃষ্ঠ প্রদর্শন করেছে? না, সে বুক পেতে দিয়েছে। গুলিগুলো তার কি বুকের মাঝে? আপনারা লক্ষ্য করেছেন। অতএব যারা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না, তাদেরকে সাহস যোগানোর দায়িত্ব কার? আল্লাহ তাআলার। তারা ভয় পায় না। আর কোন মত আসছে? হুম জি ভাইয়েরা আমার, যুগে যুগে আমরা যে দুঃসাহসিক গল্প শুনি, সেইগুলোর পেছনে এইটাই মূল মন্ত্র, আর কিছুই না। সাহস আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহকে ছাড়া আর কারো ভয় মন অন্তর থেকে যখন মানুষ দূরে সরিয়ে দেয়, তখন তার বুকটা কি হয়ে যায়? অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। আমরা দেখলাম, খুব কাছাকাছি সময় দেখলাম এই ছাত্র আন্দোলনের ছোটো ছোটো শিশু কিশোররা কী করছে, কী সাহসিকতা দেখিয়েছে। আমি আজকেও দেখলাম ভিডিওতে ছোট্ট একটা ছেলে, এই ছেলের মতো একটা ছেলে, হ্যাঁ, পুলিশের ভিতরে ঢুকে গিয়ে তা কী করতেছে, ঘুষির পর ঘুষি দিতেছে, ধরে আনতে পারে না ছেলেটাকে। কী সাহস তার ভিতরে চলে আসলো, সেটা কি? সেই সাহসিকতার বদলাতে আজকে আমরা কী করছি, দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। আজকে শুধু আমরা এই স্বাধীন দেশে বাস করে খুব আরামে এসে দিন কাটালে চলবে না। আমাদের এই স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার জন্য অনেক রকম ষড়যন্ত্র চলছে, এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এই দেশের সন্তানদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত এই আবু সাইদের মতো, এই সিফতুল্লাহর মতো একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করবে না, এই কোয়ালিটিতে তাদেরকে যতক্ষণ আমরা গড়ে তুলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মতো চারদিকে শত্রু বেষ্টিত একটি দেশ, এই দেশের স্বাধীনতা ধরে রাখার আর কোনো ওয়ে নাই। প্রত্যেকটাকে, প্রত্যেকটা সন্তানকে আমাদেরকে আমাদেরকে কী করো, এই সিফতুল্লাহর মতো, আবু সাইদের মতো এরকম সাহসী করে গড়ে তুলতে হবে, তাহলেই এই দেশের স্বাধীনতা রক্ষা পাবে, অন্যথায় এই দেশের স্বাধীনতা রক্ষা করার আর কোনো উপায় নেই। সম্মানিত ভাইয়ের আমার, আমি আর কথা না বাড়িয়ে আবারও আমাদের সামনে আরও অনেক আবু সাইদ জন্ম নেবে, সিফাতুল্লাহ জন্ম নেবে, দেশের জন্য প্রয়োজনে এরা জান দিয়ে দিবে, অকাতরে জান মিলে দিবে। তারপরও তারপরও এই দেশের যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে দিতে চায়, বিকিয়ে দিতে চায়, এদের সাথে এই সোনার ছেলেরা আপোষ করবে না, করবে না, করবে না। কী বলেন আপনারা? আসুন আমরা আমাদের দেশটাকে গড়ি, আমাদের সন্তানদেরকে সেভাবে সাহসী সন্তান হিসেবে গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে জামায়াতে ইসলামী বাংলাদেশ যে এই কর্মসূচি হাতে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের কার্যক্রম এখন আর আমাদের বলার প্রয়োজন পড়ে না। আমাদের বিরুদ্ধবাদীরা অনেকদিন বলেছে, এখন মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারা কী করছে। মানবতার কল্যাণে এই সংগঠনের মতো এত অধিক পরিমাণে ভূমিকা রাখছে। আজকে দেখলাম আমরা দুই বছর আগে বন্যা দেখেছি, সেই সময় আমরা দেখেছি আমির জামাতকে এই আমাদের এই ইটনার হাওরে কীভাবে তিনি কী করছেন, চলে আসছেন। আজকে আমরা দেখলাম ফেনীতে যখন বন্যা, হ্যাঁ, নোয়াখালীতে বন্যা, সবার আগে সেই বুড়ো লোকটাই সকালবেলায়, রাত্রেবেলা বন্যা, হ্যাঁ, সকাল হতে না হতে উনি কি আটটার মাঝে পানির মাঝে নেমে গেছে, দেখলাম আমরা। তো তিনি একা নামেন নাই, সারা দেশের মানুষ এই বন্যার্তদের পাশে আছে, জামাত ইসলামী পাশে আছে, শিবিরের ছেলেরা পাশে আছে, এই দেশের সংগ্রামী ছাত্র জনতা পাশে আছে। অতএব এই জাতিকে দমিয়ে দেওয়ার কোনো শক্তি ইনশাআল্লাহ এই জমিনে নাই। ইনশাআল্লাহ এই জামাত ইসলামী এগিয়ে যাবেই, ছাত্র শিবির এগিয়ে যাবেই, তৌহিদি জনতা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সামনের দিকে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।